খালি টাউনের দল, হ্যাঁ টাউনের দল কিছুক্ষণের মধ্যে দরবার ইমামবাড়ি প্রবেশ করবে। টাউনের দল যে কোনো মাঠে ঢুকা দেয়, আমি মাঠে ঢুকার বলতে বলতে পারবো না কোন মাঠে তোমরা ঢুকাইবে, এটা তোমাকে দায়িত্ব।
পশ্চিম সাইড ক্লিয়ার।
এক নম্বরে ঢুকে দাও, এক নম্বর এক নম্বর এক নম্বরে ঢুকাও। লোক বেশি, লোক বেশি, টাউনের দলের লোক বেশি।
এখন তো এক নম্বরে। ও পশ্চিম সাইড ক্লিয়ার কর।
পাশের রাস্তা এবং মাঠের রাস্তা এবং বাড়ির সামনের রাস্তা, খাজা বাবার দরবারের সামনের রাস্তা পুরো
ঢুকে যাও, ঢুকে। দেবগ্রাম তনু ব্যাপারীর দল দুই নম্বর মাঠে ঢুকবে। এই দলটা একটা
এবং ডানের দলের কাছের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাঠ প্রদক্ষিণের সময় আপনাদের কোনো কাছের যদি পাওয়া যায় দয়া করে তাকে আপনারা নিজ দায়িত্বে নিয়ে যাবেন, দয়া করে আপনারা তাদের নিজ দায়িত্বে নিয়ে যাবেন। এই বাড়ি যখন ডাউলি দল প্রবেশ করছে, আমাদের কোনো ভলেন্টিয়ার কোনো কাশেদের গায়ে হাত দিবে না, আমাদের কোনো ভলেন্টিয়ার কোনো কাশেদের গায়ে হাত দিবে না। ইমামবাড়ির মাঠে এখন ডাউলি দল অবস্থান করছে, ইমামবাড়ির মাঠে এখন ডাউলি দল অবস্থান করছে। ডাউলি দলের কাছে দৃষ্টি আকর্ষণ করছে, ডাউলি দলের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের কোনো কাছে যদি মাঠে পড়ে যায় আপনার
পশ্চিম পাশের দল ঢুকে দাও। ইমামবাড়ি পশ্চিম পাশে বিশাল ডুমুরিয়ার কাশেদের দল, ইমামবাড়ির পশ্চিম পাশে ডুমুরিয়ার দল, এটা ঢুকে দেন ভাই।
কোন দল কোন দল
দুই নম্বর পাশে দুই নম্বর পাশে ডুমুরিয়ার দল, ডুমুরিয়া।
পশ্চিম পাশে কোন দল? দলের নাম কি? দৌলতদিয়া, দৌলতদিয়া।
দৌলতদিয়া, দৌলতদিয়া। পশ্চিম পাশে যে দল আসছে সেই দলের নাম কি? দৌলতদিয়া, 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 দৌলতদিয়া। পশ্চিম পাশে।